এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার সাথে কথা বলার সময় মুখ্যমন্ত্রী বলেন, ভেবে দেখো না যে আমরা এই সিদ্ধান্ত মেনে নিয়েছি। তোমার দুঃখে আমাদেরও হৃদয় ব্যথা করছে। আমরা সবাই মানুষ এবং আমাদের হৃদয় পাথরের তৈরি নয়। এই কারণেই তারা হয়তো আমাকে এই কথা বলার জন্য জেলে পাঠাতে পারে, কিন্তু আমার তাতে কিছু যায় আসে না। যখন কেউ সমস্যায় পড়ে তখন আমাদের লাল, সাদা, হলুদ না সবুজ তা দেখার দরকার নেই। আমাদের তাদের পাশে দাঁড়ানোর কথা। তাদের মর্যাদা এবং সম্মান ফিরিয়ে আনার দায়িত্ব আমরা অস্বীকার করতে পারি না, যা তাদের প্রাপ্য। পাশাপাশি তিনি বলেন, আমি চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করতে জানি। এটা আদালতের দোষ নয়, বরং শিক্ষকদের সাথে যারা রাজনীতি করছে তাদের দোষ। যতদিন বেঁচে আছি আমি কাউকে যোগ্য প্রার্থীদের চাকরি ছিনিয়ে নিতে দেব না, এটাই আমার অঙ্গীকার।
আজকে আমার এখানে উপস্থিত সমস্ত বঞ্চিত, যারা একটা কলমের খোঁচায় জীবনটাকে সংকটের মধ্যে এনে দাঁড় করিয়েছেন, ভাববেন না আমরা এটাকে ভালোভাবে মেনে নিতে পেরেছি। আপনাদের শোকে আমাদের হৃদয়ও পাথর হয়ে গেছে। আমার আপনাদের শোকে আমরা মানবিক মানুষ, মনে রাখবেন, আমাদের রক্ত যেমন আছে, মাংস যেমন আছে শরীরে, আমাদের হৃদয়ে কিন্তু পাথর নেই। এবং তাই একথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে, কিন্তু I don't care. আমি মনে করি মানুষ যখন বিপদে পড়ল, সে লাল কি সাদা কি হলুদ বা সবুজ আমার দেখার দরকার নেই। তাদের পাশে দাঁড়িয়ে তাদের অহংকার, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের অস্তিত্ব, তাদের অস্মিতা সব কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না। আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
গতকাল বিজেপির তরফে রামনবমীর মিছিল বের করা হলেও ব্যান্ডেল এলাকায় ভেলভেল উৎসবের জন্য ব্যান্ডেল এলাকার বিজেপি কর্মী তথা হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা তাদের রামনবমীর শোভাযাত্রার মিছিল বের করতে পারেননি। তাই এদিন হিন্দু মঞ্চের তরফে রামনবমীর মিছিল বের করা হয়। হুগলির কাপাসডাঙ্গার বাণীচক্র মাঠ থেকে এদিনের মিছিল বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে তা আবার শেষ হয় কাপাসডাঙ্গা এলাকাতে এসেই। এ বিষয়ে বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ বলেন, গতকাল পুলিশ না বুঝে কয়েকজনের হাত থেকে অস্ত্র কেড়ে নিলেও এটা বুঝতে হবে যে হিন্দু ধর্মের সমস্ত দেবদেবীর হাতেই অস্ত্র থাকে। আমরা অস্ত্রকে পুজো করি, তাই আমরা অস্ত্র নয় শস্ত্র বলি। তাই অস্ত্র নিয়ে মিছিল হিন্দুদের কোনো বাধা দেওয়ার ব্যাপার নেই, হিন্দুরা অস্ত্র নিয়েই মিছিলে বেরোবে। পাশাপাশি তার দাবি, অস্ত্র নিয়ে মিছিলে বেরোনো মানে এই নয় যে বিশৃঙ্খলা সৃষ্টি করা। অস্ত্র নিয়ে মিছিলে বেরোনোর অর্থ বা অস্ত্র হাতে রাখার অর্থ নিজেদের আত্মরক্ষার জন্য অস্ত্রকে ব্যবহার করা। কি বলছেন দীপাঞ্জন গুহ তা আমরা শুনব এবং দেখে নেব এদিন হিন্দু জাগরণ মঞ্চের রামনবমীর মিছিল, যেখানে অস্ত্রের ঝলকানির পাশাপাশি ডিজে সাউন্ডও শোনা গেল।
আমাদের চুঁচুড়া বিধানসভায় দুটো আলাদা আলাদা ভাগে হয়েছে, প্রত্যেকবার একসঙ্গেই হয়, কিন্তু এবার দুটো হয়েছে কেন? একটা আর এই যে এদিকেরটায় আমাদের ব্যান্ডেলের পাশটাতে হেলবেল হয়, এটা এখানকার খুব ঐতিহ্য আছে, খুব বিখ্যাত এবং জাগ্রত। হেলবেলের জন্য আমাদের চুঁচুড়া বিধানসভায় আজকে এই পার্টটা আজকে বেরিয়েছে, গতকালকার আর বাকি পার্টটা কালকে বেরিয়েছে। কালকেরটাও আমাদের এই এতদিনকার মধ্যে সবচেয়ে ঐতিহাসিক হয়েছে, আর আজকেও আমাদের এতদিনকার মধ্যে সবচেয়ে বড় আজকে মিছিল বেরিয়েছে। সমগ্র হিন্দু সমাজের এটা উৎসব।
গতকাল দেখা গেছিল যে পুলিশ বহু মানুষের কাছ থেকে অস্ত্র নিয়ে নিয়েছিল, আজকে সেই জায়গাতে দাঁড়িয়ে তারা আবার অস্ত্র নিয়ে বেরিয়েছে, কি বলবেন?
না না, হিন্দু সমাজের অধিকার আছে, আমাদের সমস্ত হিন্দু দেবদেবীর হাতে অস্ত্র থাকে, আমরা সমস্ত অস্ত্রকে পুজো করি। আর অস্ত্র হচ্ছে নিজেকে আত্মরক্ষা করার জন্য এবং ঠাকুরের আরতি করার জন্য, অন্যের ক্ষতি করার জন্য নয়। এবং সেই জন্য আমরা এটাকে অস্ত্র না, এটাকে শস্ত্র বলি। আর শস্ত্র পূজন আমাদের হিন্দু সমাজের রীতির মধ্যে আছে, সেই জন্য সমাজ বেরিয়েছে, এটা মানতেই হবে।
হুগলির চাঁপদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পৌরসভার শেওড়াফুলি এলাকায় রবিবার রামনবমীর মিছিলে দেখা গেল এক বিরল চিত্র। বিজেপির রামনবমীর মিছিলে মিছিলে বেরোনো প্রত্যেককে লাড্ডু এবং জল খাওয়ালেন তৃণমূল কর্মীরা।
সেখানে উপস্থিত ছিলেন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুঁই, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ তৃণমূলের নেতাকর্মীরা। এ বিষয়ে পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে চাঁপদানির বিধায়ক অরিন্দম গুঁই কি বলছেন বা পাশাপাশি বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো কি বলছেন আমরা শুনে নেব।
দেখুন, আমরা বারবার বলি যে আমরা আমাদের ধর্মকে সম্মান করি, অন্য ধর্মকে আমরা শ্রদ্ধা করি। তো সেই জায়গায় আমরা ধর্মকে আমরা পালন করছি। আজকে রামনবমী, রামনবমীর এই পুণ্যতিথিতে আমাদের সমস্ত পৌর সদস্য সদস্যরা, আমাদের সব কর্মীরা, আমরা সবাই আজকে রাস্তায় আছি। যে আমরা যারা আজকে এই শোভাযাত্রায় বেরিয়েছে তাদের হাতে জলের ব্যবস্থা করছি, জল তুলে দিচ্ছি, তাদের লাড্ডু বিতরণ করছি। এটা আমাদের এই পরম্পরা, আমাদের এই বিধানসভার এই পরম্পরা আমাদের চলছে।
সাধারণ মানুষকে আজকে কি বার্তা?
আমাদের বার্তা একটাই যে আমাদের এই বাংলা, কৃষ্টি সংস্কৃতির বাংলা, আমাদের এই বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা একসাথে বাস করি। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের পরম্পরা। আমরা আমাদের ধর্মকে পালন করি, অন্য ধর্মকে শ্রদ্ধা করি। কাজেই এইভাবেই আমাদের চিরাচরিত কাল থেকে এই প্রথা আমাদের চলে আসে।
দিন দেখুন, শ্রী রামচন্দ্র কোনো একটা দলের সম্পদ নয়, ঠিক আছে? রাম সীতা হিন্দু ধর্মেও একটা সনাতনী ধর্ম, যে ধর্ম কোটি কোটি বছর ধরে চলে আসছে। যে ধর্ম সনাতনী ধর্ম শিখিয়েছেন স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে সব ধর্মকে সম্মান দেওয়ার জন্য। তাই সনাতনী ধর্ম সব ধর্মকে সম্মান জানায়। আর রামনবমীর দিন আমরা সব হিন্দু ধর্মের যারা ভাই বোনেরা আজকে বেরিয়েছিল, আমরা আমাদের বিধায়কের এবং আমার উদ্যোগে সমস্ত কাউন্সিলরকে নিয়ে আজকে আমরা বাড়ির ধারে যে সমস্ত ভাই বোনেরা আজকে রামনবমীর মিছিলে বেরিয়েছিলেন।
রবিবার সারা দেশের পাশাপাশি হুগলির তারকেশ্বরেও রামনবমীর বিশেষ পুজো করা হয়। তারকেশ্বর মন্দির সংলগ্ন দুধপুকুর, বদ্যিপুকুর, পদ্মপুকুর প্রভৃতি বিভিন্ন এলাকায় প্রায় কুড়ি থেকে বাইশটি রামনবমীর পুজো অনুষ্ঠিত হয়। জানা গেছে, আগামী মঙ্গলবার তারকেশ্বরে রামনবমী উপলক্ষে বিশেষ শোভাযাত্রা বের করা হবে। সেখানে বিভিন্ন মঠের মহারাজরা উপস্থিত থাকবেন। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিশিষ্ট সমাজসেবী সুনীল রায় এবং তারকনাথ সাউ কি বলছেন আমরা শুনে নেব।
নবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমাদের এখানে যে শ্রীরাম পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের যে পূজা, তার উদ্বোধন হলো। তারকেশ্বর বিধানসভায় বিভিন্ন স্থানে আর শ্রী রাম ভক্তরা আর পুরুষোত্তম রামচন্দ্রের পূজার ব্রতী হয়েছে এবং আগামী আট তারিখে আর সমস্ত পূজা কমিটি মিলে আর তারকেশ্বরে আর ভব্য শোভাযাত্রা হবে। সেই শোভাযাত্রারও প্রস্তুতি চলছে। সমস্ত রাম ভক্তদের কাছে অনুরোধ, আপনারা আর এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন। আমাদের উদ্দেশ্য আর মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের পূজার মধ্য দিয়ে প্রত্যেকের জীবন রামময় হয়ে উঠুক। মর্যাদা পুরুষোত্তমের যে আদর্শ আমাদের জীবনে আর পরিলক্ষিত হোক, এই উদ্দেশ্য নিয়ে আর আমরা মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের পূজা করব। সকলে আসার জন্য ধন্যবাদ। আমার নাম সুনীল বাগ, আমার তারকেশ্বরেই বাড়ি।
হুগলির রায়বাজার সংলগ্ন তেওয়ারিপাড়া এলাকার মোদক পরিবারের দেড়শো বছরের প্রাচীন শিবলিঙ্গ মন্দিরে বিগত পনেরো বছর ধরে হয়ে আসছে অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজো পর অন্নপূর্ণা মূর্তি শোভাযাত্রা সহকারে কেওটা চুন্নিমিয়া ঘাটে বিসর্জন করা হয়। অন্যদিকে হুগলি খেয়ালি সংঘের অন্নপূর্ণা পুজো এবার তিয়াত্তরতম বর্ষে পড়ল। অন্নপূর্ণা পুজো উপলক্ষে খেয়ালি সংঘের পক্ষ থেকে নরনারায়ণ সেবা এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এদিন অন্নপূর্ণা পুজোর মূর্তি নিয়ে শোভাযাত্রা বের করে কেওটার চুন্নিমিয়া ঘাটে অন্নপূর্ণা ঠাকুরের বিসর্জন করা হয়। আগামী এগারোই এপ্রিল সারা ভারত ফরওয়ার্ড ব্লকের দিল্লি চলো অভিযান। অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, বেকারত্ব প্রভৃতি বিভিন্ন দাবি নিয়ে তাদের দিল্লি চলো অভিযান। সেই নিয়েই চতুর্দিকে চলছে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পথসভা। এদিন চুঁচুড়ার ঘড়ির মোড়, পিপুলপাতি মোড় বিভিন্ন এলাকায় হয়ে গেল ফরওয়ার্ড ব্লকের পথসভা। সেখানে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা সুনীল সাহা, প্রণব ঘোষ, জগন্নাথ ঘোষ সহ বিভিন্ন নেতা নেত্রীরা। পরে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ফরওয়ার্ড ব্লক নেতা জগন্নাথ ঘোষ কি বলছেন আমরা শুনে নেব।
আজকে আমরা আমাদের পার্টি সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে
আমরা মানুষের মৌলিক সমস্যা নিয়ে কথা বলি, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য,
আমরা আজকে এই চুঁচুড়ার অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা পিপুলপাতি মোড় আমরা এখানে এসেছি।
নারী স্বাধীনতা, নারী সুরক্ষা এবং
আমাদের আগামী এগারোই এপ্রিল আমাদের পার্টির পক্ষ থেকে পার্লামেন্টের অভিযানে ডাক দেওয়া হয়েছে।
সাম্প্রদায়িকতা বিরোধী পরিবেশ, অর্থাৎ ধর্মনিরপেক্ষ পরিবেশ,
এই এগারোই এপ্রিল সারা দেশ থেকে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে কয়েক হাজার আমাদের পার্টি কর্মী নেতৃত্ব পার্লামেন্টে সব সামিল হবে।
আমরা এই সকল বিষয়গুলো নিয়ে আমরা বলে আসছি। আমরা যেমন যেমন পরিস্থিতি পড়ে আমরা লড়াই করি।
আমরা কি কারণে এই পার্লামেন্ট অভিযান করছি সেটা হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যেই
আগামী এগারোই এপ্রিল আমরা
যে আমাদের দেশে
বিশেষ পাঁচটি বিষয় নিয়ে
যে শ্রমনীতি ছিল,
দিল্লি অভিযান করব।
যে শ্রমনীতি ছিল সেই শ্রমনীতিতে শ্রমিকদের যে অধিকারটা ছিল,
আমাদের এই জেলা হুগলি থেকে একশোরও বেশি প্রতিনিধি ওই অভিযানে সামিল হবে।
শ্রমিকদের অধিকারটা যাতে শ্রমিকদের হাতে না থাকে, শ্রমিকদের অধিকার যাতে মালিকের হাতে চলে যায়, তার জন্য নতুন করে শ্রম আইন তৈরি করা হয়েছে।
বিজেপি সরকার উপর্যুপরি তিনবার দিল্লিতে আসীন হয়েছে। আপনারা আমার আগে বক্তার মুখে শুনলেন যে ইলেকশনে আসার আগে তাদের প্রতিশ্রুতির মধ্যে ফসল ধরে মিনিমাম সাপোর্ট প্রাইস
আজকে এই শ্রম আইনটা শ্রমিক শ্রেণীর পক্ষে একটা মারাত্মক ক্ষতি। আমার আমার নাম জগন্নাথ ঘোষ, আমি সরহদ ফরওয়ার্ড ব্লকের হুগলি লোকাল কমিটির আহ্বায়ক এবং প্রাক্তন কাউন্সিলর।
ঘোষণা করতে হবে।
প্রবীর ঘোষালের রিপোর্ট, সংবাদ চব্বিশ। এদিন চন্দননগর পুলিশ কমিশনারেটের ভদ্রেশ্বর থানার অন্তর্গত দিল্লি রোডের ফেনেশিয়া ইন্দোটেক কেমিক্যাল কারখানায় ভয়াবহ আগুন লেগে যায়। পরে দমকল কর্মীরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন। ঘটনাস্থলে পৌঁছয় ভদ্রেশ্বর থানার পুলিশ। পরে এ বিষয়ে কারখানার শ্রমিকরা এবং স্থানীয় বাসিন্দারা কি বলছেন আমরা শুনে নেব। যদিও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ফেনোটেক কারখানার কর্তৃপক্ষের তরফে কেউ কোনো মুখ খুলতে চাননি।
আমরা আগে কাজ করতাম,
আচ্ছা, দিয়ে কতদিন হলো বন্ধ হয়ে গেছে?
এক মাসে হয়েছে।
এক মাস মতন। তা আজকে কি হয়েছে দেখলেন?
আজকে ভিতরে আমরা যাই না, কি হয়েছে আমরা বলতে পারছি না।
আচ্ছা, কি আগুন লেগেছে দেখলেন?
হ্যাঁ, কেমিক্যাল হতে পারে,
কি- কিসের কেমিক্যাল জানেন কিছু?
ওরা জানে।
ওই দেখুন, আমরা ওইখানে বসেছিলাম, দেখলাম আগ- আগুন লেগে গেছে।
আচ্ছা, দমকল ফমকল এসছে?
হ্যাঁ, দমকল তো পঞ্চাশ মিনিট পরে এসছে।
আচ্ছা, দিয়ে বে- এখানে কি ফ- ফ- কিসের ফ্যাক্টরি এটা?
হ্যাঁ, আমি জানি না, আমি তো এসছিলাম এই এখানে কাটাকুটি করতে জন্যে সেটটা, তারপরে আমার পোষায়নি, তাই আমি কাজটা ছেড়ে দিয়েছি।
ওই ফ্যাক্টরি
আমার সামান আছে, সামানটা নিয়ে যাবো।
ওই ফ্যাক্টরির সেট দিয়ে বিক্রি হয়েছিল, কাটাকুটি হবে না, আপনারা কন্ট্যাক্ট নিয়েছিলেন?
আর সে সব কা- কাটাকুটি হলো। না, আমরা নিয়েছিলাম, কথা হয়েছিল, কিন্তু পোষায়নি, ছেড়ে দিয়েছি কাজটা। ওই তো আমার কন্ট্রাক্টর এসছে এবার।
আচ্ছা।
ভদ্রেশ্বর থেকে প্রবীর বসুর রিপোর্ট, সংবাদ চব্বিশ। এদিন কলকাতার পাইকপাড়ার কাছে বেলঘরিয়া depot W B zero five one one five four বাসে হঠাৎই লেগে যায় আগুন। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। আহত হন বেশ কয়েকজন যাত্রী। হুগলি মহসিন কলেজের বাংলা বিভাগের ব্যবস্থাপনায় হুগলি মহসিন কলেজে আয়োজিত হয়ে গেল লোকসংস্কৃতি নিয়ে এক আলোচনা সভা। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট অধ্যাপক দীপঙ্কর ঘোষ, হুগলি মহসিন কলেজের অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক, হুগলি মহসিন কলেজের বাংলা বিভাগের প্রধান জয়িতা দত্ত সহ বিশিষ্টজনেরা। লোক সংস্কৃতি আলোচনা সভায় এদিন যে বিষয় নিয়ে আলোচনা হয় তা লোক সংস্কৃতি হল ঐতিহ্য সম্পন্ন ব্যক্তি বা লোক সমাচারের অলিখিত মানস এবং বস্তু সম্পদ। কি বলছেন হুগলি মহসিন কলেজের অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক এবং হুগলি মহসিন কলেজের বাংলা বিভাগের প্রধান জয়িতা দত্ত, আমরা শুনে নেব।
লোক সংস্কৃতি চর্চা, এটা একটা সাধু উদ্যোগ। একুশ সালের পর এরকম উদ্যোগ আমার চোখে পড়েনি, বিশেষ করে বাংলা বিভাগের তরফ থেকে। তাই আজকের উদ্যোক্তাদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তারা এরকম আলোচনা চক্রের আয়োজন করেছেন এবং তাদের ডাকে যারা সাড়া দিয়েছেন সেই তিনজন বক্তাকেও আমার তরফ থেকে আমি অসংখ্য সাধুবাদ জানাবো। তারা তাদের অমূল্য সময় আমাদেরকে দিতে চেয়েছেন।
স্বার্থ চিন্তা নিয়ে আসলে আমরা এই এক দিবসীয় আলোচনা চক্রের আয়োজন করেছি। সেই স্বার্থ চিন্তা আসলে ছাত্র স্বার্থ। আমাদের বিভাগ থেকে মনে হয়েছে যে ষষ্ঠ ষান্মাসিকের ছেলে মেয়েদের বিস্তর একটি পড়াশোনা নতুন করে শুরু করতে হবে। যে পড়াশোনা এতদিন তারা করেছিল শিষ্ট সাহিত্য বা মান্য সাহিত্যে, ঠিক তার পাশে সমান্তরালে প্রবহমান একটি আদি অনন্ত লোকজ সংস্কৃতির সাহিত্য ও সংস্কৃতি ধারা, তাকে তাদের জানতে হবে।
ঘাটের ছবি ছবিঘাটে প্রদর্শিত হল সাতঘাটের তথ্যচিত্র। শনিবার হুগলি পিআরসি ভবনে অনুষ্ঠানের উদ্বোধন করলেন হুগলির সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। উদ্বোধনে কাগজের নৌকো ভাসানো হলো পাত্রের জলে। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক রমেন্দ্র ঘোষ, চিহ্ন নিয়ে ছিন্নঘাটের কোলাজের শিল্পী তপন দাস সহ বহু বিশিষ্ট জনেরা। পরে হুগলি সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা কি বলছেন আমরা শুনে নেব।
যাওয়া, ঘাটে গিয়ে গল্প করা, রোববার দিন সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করা, একে অপরের বাড়িতে যাওয়া। আজকাল বিজয়া দশমী থেকে শুরু করে সবটাই মোবাইলে প্রণাম নিয়ে নাও, ওটা হয়ে যাচ্ছে। আগে আমরা মনে আছে ছোটবেলাতে পুজোর শেষে বিজয়া দশমী মানে কার কার বাড়িতে যাব বা আমাদের বাড়িতে কারা কারা আসবে, তো সেটা নিয়েও আমরা অনেকটা ইয়ে থাকতাম, এক্সাইটেড থাকতাম যে সারা বছরে এতগুলো জামা কাপড় পাবো। তো এখন ওই যে জায়গাগুলো থেকে আমরা অনেকটা দূরে সরে যাচ্ছি। আমাদের পরের জেনারেশন যেন এই আমাদের যে এই ছোট ছোট আনন্দের জায়গাগুলো বা এই যে আমাদের যে সংস্কৃতি, এগুলো যাতে ভুলে না যায় তার জন্যই তপন সাহা এবং ওনার সাথে যারা টিম আছে এই মানুষগুলোর আমাদের সংসারে খুব দরকার। তো আমি আজকে একটা জিনিস বলবো যে আমি আজকে কিন্তু এসডিও হিসেবে হয়তো এখানে উদ্বোধন করে গেলাম, বাট মোর দ্যান that আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে এখানে এসেছি এবং সেটাই আমার সব থেকে বড় খুশির জায়গা যে আমি আজকে এই অনুষ্ঠানের পার্ট হতে পারলাম এবং এত সুন্দর একটা অনুষ্ঠান। আমি যতটুকু সময় বসলাম, এই যে সাজসজ্জা, তার মধ্যে একটা অভিনবত্ব। আমি এত জায়গায় এত প্রোগ্রামে যাই, এরকম ব্যাচ, এত সুন্দর ব্যাচ কোথাও পাইনি, এত সুন্দর উত্তরীয়, হাতে বানানো উত্তরীয়। স্কুলে যাই বাচ্চারা বানিয়ে বানিয়ে নিজের জিনিসগুলো দেয়, কিন্তু এটা একটা খুবই মানে আমার খুব টাচ করেছে। Thank you so much. আর এত সুন্দর দুটো মুভি স্লাইড স্লাইড শো দেখলাম, আর তার ধারাভাষ্য থেকে শুরু করে পিকচারাইজেশন থেকে যে হিস্ট্রি কথা বলা হচ্ছে, অপূর্ব লাগলো।
ধন্যবাদ ম্যাডাম।
আমি খুবই মানে একদম আমার মন থেকে খুব আনন্দ পেলাম এখানে আপনাদের সাথে এসে যুক্ত হয়ে। এবং অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর নয়, অ্যাজ আ হিউম্যান বিং আমি বলবো যে এরকম উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং এইগুলো এই উদ্যোগের থ্রু দিয়ে আপনারা যে আজকে সকলে এসেছেন একসাথে একত্র হয়ে এখানে ওনার পাশে এসে দাঁড়িয়েছেন, এই এই স্লাইড শো প্রেজেন্ট, এই আর্ট এক্সিবিশনের অংশগ্রহণ করতে এসেছেন, তো তার জন্য আপনাদেরকে চুঁচুড়াবাসীর এবং অনেক জায়গা থেকে আমি এখানে ডাব্লিউডিও পান্ডুয়াকে দেখতে পাচ্ছি, ডক্টর ঘোষ আছেন আমাদের, তো আপনারা যারা যারা এসছেন তো সেখানে আপনাদেরকে অনেক ধন্যবাদ। এভাবেই আপনারা মানে চুঁচুড়া একটা এমনিতেই একটা সাংস্কৃতিক শহর, একটা ঐতিহাসিক শহর। অনেক আমি এখানে দেখেছি যে মানুষ এখানে খুব মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কলকাতা, হাওড়া এইসব জায়গাতে আমার বড় হওয়া, বেড়ে ওঠা সমস্ত, তো চুঁচুড়াতে এসে আমার সত্যি মানে আমার ভীষণ ভালো লাগে। মানুষের এই যে একটা মানুষের মধ্যে একটা ইনোসেন্স এখনো আছে, একে অপরের সাথে মিলেমিশে থাকে এবং ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে আনন্দে থাকে, মানে সেইগুলোকে আমার খুব নাড়া দেয়। এবং প্রত্যেক জায়গাতে পুজো থেকে, উৎসব থেকে, মেলা থেকে সব জায়গাতে কিছু হলে পরেই একসাথে পুরো পাড়া এসে একসাথে সেটা সেলিব্রেট করে। তো এটা সত্যি আমাকে খুব মানে আমার ভালো লাগার জায়গা। এবং সারাদিন কর্মব্যস্ততার মধ্যে বিভিন্ন রকমের রোল আমাদেরকে সামলাতে হয়, তো সেইখানে দাঁড়িয়ে যখন এইসব অনুষ্ঠানে আসতে পারি তখন মনে হয় কিছুক্ষণের জন্য ওই স্ট্রেস আর ওই প্রেশার আর ওই সবগুলো মাথা থেকে বেরিয়ে যায়। তো সেই জন্য একটা পার্ট অফ that ইয়ে হিসেবে আমার খুব ভালো লাগছে এখানে এসে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আবার ক্ষমা প্রার্থী এই রিদমের মধ্যে থেকে এই কিছুক্ষণের জন্য একটা ডিস্টারবেন্স হওয়ার জন্য। Thank you, thank you Tapan Saha আপনাকে। এবং
শ্যামল সিনহার রিপোর্ট, সংবাদ চব্বিশ।